সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের আমাদের পরিচিত চারজন ভালোবাসার শিল্পী বিন্দু এবং অভিনেতাদের নিয়ে, কারণ ওরা এখন আর শিল্পী নাই। বিশেষ করে মানে এই আমি দুষ্টু ছেলেটা আসার পরে ওদের এমন এমন পরিস্থিতি হয়েছে যে কারো পিস্টন মারিয়ে গেছে, কারোর লাইনার মারিয়ে গেছে, কারো মোবাইল রেন দেওয়া লাগতেছে।
আর কিছু মারে নাই,
হ্যাঁ, আসার পরে সবগুলোই ছাইয়া ছাইয়া হয়ে গেছে।
খালি খালি মিথ্যে কথা।
কিরা আসাই আসাই হইলি দুটি
এদের দুটিয়া
আমি কোনো ছাইয়া ছাইয়া না, আমি মহিলা।
সব বলে কনকা
আমি কিন্তু এখনো ভালো আছিল।
এখন তুমি ভালো আছো?
হইল।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে কিন্তু আমরা উপস্থিত হয়েছি দূর প্রবাসী এক ভাইয়ের ভালোবাসা ওদের হাতে তুলে দেওয়ার জন্য। আর সেই দূরপ্রবাসী ভাইটার নাম হচ্ছে আলামিন ভাই। উনি দূরপ্রবাসে থাকেন, উনি দূরপ্রবাসী থেকে আমাদের কন্টেন্টগুলো, আমাদের ভিডিওগুলো সর্বসময় দেখেন এবং ওদেরকে
ভাই ও তো এই দেশেই লইছে।
আমার ভাইয়া থাইলো বিদাস, ওই ভাইয়ের কথা কছিল।
আরে ওটা এটা তো ফটোকপি আলামিন লোক,
মিতা
হাইলো।
ওই যে ভাই আছে ওইটা হচ্ছে অরিজিনাল আলামিন ভাই,
বুঝছি,
ওই যে হ্যাঁ।
আর এটা ফটোকপি আলামিন।
মিতা মিতা
এখন কন
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সে আলামিন ভাই ওদের কন্টেন্টগুলো, ওদের ভিডিওগুলো সর্বসময় দেখে এবং ভালো লাগে। আর সেই ভালো লাগা থেকেই ওদের চারজনের জন্য ভালোবাসা পাঠিয়েছে এবং সেই ভালোবাসাটি আমি এখন ওদের হাতে তুলে দেব। কিন্তু তুলে দেওয়ার আগে কিছু কথা থাকে। সেই কথাটা হচ্ছে, আমাদের এখানে যে চারজনকে দেখতে পাচ্ছেন সেই চারজনের কিন্তু আলাদা আলাদা কিছু সাইড আছে। সেই সাইডগুলো আমি একটু আপনাদের সামনে তুলে ধরবো।
এখানে তো চারজন নেই মিলন ভাইয়া।
সে ও একটা গাছও আছে জি। তো
না, ওই গাছের সমতুল্য একটা মানুষ আছে, সে হচ্ছে মিলন ভাই, আর তারও একটা সাইড আছে।
গুন্ডির বান্না এ পর্যন্ত পিস্টন কার মারছে?
না, আমার পিস্টন মারা এটা আমি সব জায়গাতেই স্বীকার করি।
সেটাই।
তো সর্বপ্রথম একটা সাইড দেখাবে আমাদের আপনাদের
পেঙ্গুইন।
সাইড মানে সাইড তো মেলা রকম আছে,
ওই যে কোনো একটা আপনার যেটা সবচেয়ে ফেভারিট সাইড, যেটা দর্শক খুব পছন্দ করে, ভালোবাসে।
সবই পছন্দ করে। আপনার বাড়ির আনাচে কোনাচে পড়ে থাকা ফেলে রাখা জায়গায় সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, খেলায় হারাবেন না ভাই। আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে মিলন ভাইয়ের প্রচার মাইক, লক্ষ্য করলেই নগদ টাকায় বিক্রি করতে পারবেন ভাই।
জ্বরে
পুরাতন মধুবল্লার চাক, বই খাতা, কাচের শিশি বোতল, আর্চির বোতল, প্লাস্টিকের বোতল, এগুলো আমরা নগদ টাকায় কিনে থাকি ভাই। আর আমাদের মিলন ভাই নগদ টাকার বিনিময়ে আপনাদের বাড়ির পাশ দিয়ে নিয়ে আসছে তিলি মটকা, পাপড় এবং
জলপাই,
গুড়ি জলপাই।
মেডিসিন মারা জলপাই।
ভাইয়া তুমি অনেক ভালো করেছো ভাইয়া, যাও চলে যাও তুমি।
ইস, নাড়াচাড়া দিয়ে উঠলে গো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আর একটা সাইড নিয়ে আসবে আপনাদের আমাদের দুই নয়নের মণি।
রিয়ামনি
অবশ্যই গান।
কি গান করবো? গান
ভাইয়া তুমি গানের আগেও একটা জিনিস খুব ভালো পারো।
ও আসলে মিলন ভাই শোনেন, এইরকম নাটক আমার ভালো লাগে না, বুঝছেন? প্রত্যেকদিন নাটক করে নাকি সকালের আগে আমার ফোন দাও। হ্যাঁ তুমি আমার বাড়ি দূরে, তুমি একটা গাড়ি কিনে নিয়ে যাও, কিনে নিয়ে যায় বাইক ভাড়া দিও একখান। গাড়ি ভাড়া দিয়ে আসি বাবার লিগান, তাড়াতাড়ি হ্যালো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। এখনো আসিস নাই, তো গাড়ি লাগে নয় দেরি, তো গাড়ি লেগে নিয়ে হয় দেরি। আমার কি, আমি কি পারি না নাকি?
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমি মাপ চাই আপনার কাছে, আপনি গানটাই দেন,
আমি কি পারি না?
এর থেকে কি প্রমাণিত হলো মিলন ভাই, সে আসলে একজন।
আমি বলবো না ভাই।
কাল লাগেনি।
আপনি বেশি কথা কলি, আপনি বেশি কথা কলি যে কটা চুল আছে উড়াও থাকবি না, চুপ করে থাক।
আচ্ছা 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 আচ্ছা, সরি সরি সরি।
হ্যাঁ আমি কইলাম, গানটা কইলাম। পলকে পলকে আমি জপি তোমার নাম, জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম, জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি বন্ধুর নাম, পলকে পলকে আমি জপি বন্ধুর নাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনাদের সামনে তার মনের দুটো দুঃখের কথা বলতে আসবে আপনাদের আমাদের সুপরিচিত বর্তমানে যার পিস্টন আছে ভাইয়া, আছে
আপনার দ্বিতীয় লিঙ্গ দাস
পিস্টন সারা মিস্ত্রি আলামিন।
সাথে দেখ
কোনে যাস তো বহুত দিন পর পাইছিল, পাইছি। বের হাউজিয়া বাজারে পর তুই সেদিন কি করলিল? এ বয়ে আয় আয়, যাওয়ার সাথে সাথে তোলার আগে কিন্তু তোর দৌড় মারছিল লো। সেদিন অবশ্যই পরিষ্কার করা ছিল না, আছে। আজকে আসিস লো, যত ভালোবাসা দেওয়া লাগিল তোকে আমি দেবো লো।
আমার ভুল হয়েছে শোনা, তুই চলি যা তোর জায়গায় যা।
না তুই তোর কি পিস্টন মারালো?
এই শোন না ভাই, আমি খুব বিপদের মধ্যে আছি, এইসব পিস্টন সারা মারা নিয়ে কি যে একটা যন্ত্রণা।
অমনি খাবো লো, আসিস।
এবার আসবে হচ্ছে দোকান সুখ দুঃখের কথা কথি আমাদের আপনাদের বর্তমান নানি
নানি
আমি আর কি কব কন, এই যে এই সব সর্বনাশী ভরা নাশি রেলি আমার দুনিয়ার জ্বালা।
জ্বালা।
এই একলা নানি হয় কে এই এতটি লাথি কি মানুষ করা যায়?
ইজলে ইজলে এতটি
হ্যাঁ মানে
ঠিকই কইছিস রে খালা।
এতটি ইজলে ই করা যায়, কও এতটি ইজলে বেটা সাল বানাইলি যায়,
খালি যে এবা করে তাহলে কোন তো
ভুল হয়েছে মানে,
এই মানে আমি যে একটা বুড়ি মানুষ, আরে যে চারদিক খালি খালি এবা এবা করে এই
হ্যাঁ সাইয়া সাইয়া।
খালি উঠুনি।
ছাইয়া ছাইয়া।
কিডা সাইয়া সাইয়া।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, হালকা একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম, কেননা ওরা বিনোদন দেওয়াই হচ্ছে ওদের কাজ, আমাদের কাজ। আর এখন আমি ওদের হাতে সেই দূরপ্রবাসী আলামিন ভাইয়ের দেয়া ভালোবাসাটা, উপহারটা তুলে দেব। তুলে দেওয়ার পরে আমরা ওদের সবার দ্বৈত কণ্ঠে দূরপ্রবাসী ভাই বোনদের নিয়ে সুন্দর একটি গান শুনবো। তো সর্বপ্রথম আমি ওদের উপহারগুলো ওদের হাতে তুলে দেই।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া। সাথে যদি আপনিও আসতেন তাহলে কিন্তু খুশি হতাম।
না ভাইয়া, আমি যেতে পারবো না, কারণ আমার সমস্যা আছে। তো এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ওদের কণ্ঠে, যেহেতু দূরপ্রবাসী ভাইয়া আমাদের আজকে ওদের জন্য উপহারটা পাঠিয়েছে, সেই দূরপ্রবাসী ভাই বোনদের নিয়ে আমরা ওদের সবার মিলিত কণ্ঠে, দ্বৈত কণ্ঠে আমরা গান শুনব।
আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি। আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি। দূর প্রবাসে একলা থাকি, কষ্ট লাগে খুব, আপনার জন্য খোদার কাছে অনেক দুয়াই করি, আপনার জন্য ছটফট করে আমার পোড়াবু। আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি। আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি।
নরে প্রবাস জীবনে তো কষ্ট, জানতাম না তাই আমি আগে রে। প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে। প্রবাসেতে যারা থাকে তারা শুধু বোঝে রে। আলামিন ভাইয়ের ভক্ত যারা, আমাদের সালাম নিবেন তারা গো। দিন শেষে রাত্রি আসে চোখের পাতা ভিজা গো। দিন শেষে রাত্রি আসে চোখের পাতা ভিজা গো।
অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না,
কলিজা পোড়াইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
মিষ্টি কথায় ভুইলা তুমি
আসল পীড়িত খুঁজলা না,
কাটার আঘাত দিলা বন্ধু,
ফুল তো কভু দিলা না,
অন্তরেতে দাগ লাগায়া রে
বন্ধু আমার
হইলা না,
কলিজা পোড়াইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
ওরে জোয়ার কালে শুকনা গাঙে
নামে পানির ঢল, বন্ধু আমার সাথে করলাই শুধু
নিঠুর জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল,
পাষাণ বন্ধু আমার সাথে করলাই শুধু
মুরাদে রে ও মুরাদে রে ডুবাইতে একটিবারও ভাবলা না, অন্তরেতে
দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পোড়াইয়া গেল রে বন্ধু আমার রইলা না।
মাগো তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, তাই তো আমি দূর দেশেতে হইলাম রে প্রবাসী। বুকের মাঝে আগুন জ্বলে, নয়ন দুটি জলে ভরে, হাজার কষ্ট বুকে নিয়াও তোমার কথা ভাবি। একলাই আমি দূর দেশেতে হইলাম রে প্রবাসী, একলাই আমি দূর দেশেতে হইলাম রে প্রবাসী।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য এবং দূর প্রবাসী আলামিন ভাইয়ের জন্য, আলামিন ভাইয়ের ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, যেন আলামিন ভাই সবসময় ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন এবং সহি সালামতে মায়ের সন্তান মায়ের কোলে ফিরে আসতে পারেন। আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন, সকল প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া করবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।